এখানে তোমরা দেখো যে এখানে একটা হিটার দেখা যাচ্ছে, এটা তোমার ওয়্যার হিটার বলে, ওয়্যার হিটার, হ্যাঁ, বা কেবল হিটার।
হ্যাঁ।
এই হিটারটা দেখো যে এখানে যদি বরফ জমে সে বরফটাকে গলিয়ে দেয়। কখন গলায়? এটা কানেকশন তো তোমরা পারো, যখন কম্প্রেসারটা বন্ধ হয় তখন এই হিটারটা চালু হয়।
তখন চালু
এখন দেখো যে এখানে এই টিউবটা থাকে, এখানে টিউবের পরিমাণ কম, এজন্য এটা টেম্পারেচারও কি এখানে কম। এখানে টেম্পারেচার কত থাকে?
ডিগ্রি 5 থেকে -5 থেকে 10।
5 থেকে 10। এটা এখানে কিন্তু ভেরিয়েশন আছে। এখানে টেম্পারেচারটা কন্ট্রোল করা হয় বা কন্ট্রোল করা যায়। এখানে তুমি 3 থেকে 10 টেম্পারেচার বা 15 টেম্পারেচার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি রাখতে পারছো।
দক্ষ হয়ে বিদেশ যাব।